পেপার পত্রিকায় দেখেছি অনেক জায়গা চার বউ, এর আগে আমরা চার সতীনের ঘর সিনেমা দেখছিলাম, আমরা এই জন্যে চার বউ বানাবো। আর মাস্তান হারুন যেটা বানাতেছে ফুল অ্যাকশন, মনে করেন থ্রিলার টাইপের গল্প, যে হারুনের যে মাস্তানি যে ক্যাটাগরি দেখাইছে এই সিনেমাতে সেগুলো তুলে ধরা হবে।
আচ্ছা, যদি যদি হারুনের সিনেমাটা আপনি করেন তো সেখানে তো একটা অংশে আপনিও থেকে যান, আপনি
আপনি তো হারুনের হোটেলে অনেকবার,
আমি ওটার মধ্যে হিরো ক্যারেক্টার করব, আর হারুনের যে ক্যারেক্টার সেটা আরেকজন মনে করেন মিশা ভাই লাগলে এরকম একটা যে কোনো একটা আর্টিস্ট নেওয়া হবে,
পার্শ্ববর্তী দেখেছেন। বা এই লাইনটা একটু আরেকবার একটু বলেন, প্রবলেম হচ্ছে, একটু আরেকটু একটু বলেন, এই লাইনটা ক্লিয়ার।
বুঝলি না? এখন হলো যে আমরা এই সিনেমাতে হিরো ক্যারেক্টার আমি করব, আর মনে করেন হারুনের যে ক্যারেক্টারটা এটা মনে করেন মিশা ভাই লাগলে একজন লোককে আমরা নেব আশা রাখতেছি।
আলম ভাই, মূল বিষয় যেটা, যে আসলে আপনি তো রাজনীতি করছেন, আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে যে একটা মামলা হলে সেটা ওই মামলাকে বাদী যেই হোক না কেন সেটা বিএনপি কে, বিএনপি যত নেতা কর্মী আছে তাদেরকে আসলে আসামি করা হতো। সেম আমরা এখন এই পর্যায়ে এসে যেহেতু আমরা নতুন সরকার গঠন করা হয়েছে, সেখানে এসে দেখলাম যে একই কাহিনী, বাদী যেই হোক গজ বাঁধা কিছু কিছু আসামি করা হচ্ছে আর কি। আসলে সবাইকে ঢালাওভাবে শেখ হাসিনা থেকে শুরু করে সবাই আসলে এখানে আসামি হচ্ছে। আসলে এই ব্যাপারটা যেহেতু আপনি রাজনীতি করবেন বা আপনি এটা আশ্বাস দিয়েছেন, সেই জায়গাতে কি মনে হয় আসলে এই মামলাগুলোকে আপনার মতে?
আসলে মামলা বিষয়টা একটা বিষয় ক্লিয়ার হওয়া দরকার যে একটি ভুলের কারণে আমাদের সারা জীবনের ভবিষ্যৎ নষ্ট, আমরা একটি ভুলের কারণে একটা সংসার ধ্বংস। আমরা মামলা কেউ যদি অন্যায় করে তাকে আপনারা শাস্তি দেন, তার নামে মামলা করেন, ঢালাও মামলা করেন, তাতে কোনো সমস্যা নাই। ঢালাও মামলার পেছনে সেই লোকটা জড়িত কিনা এই আপনার তদন্তটা করে তাদের বিরুদ্ধে মামলা করেন। আর আপনারা মনে করেন সারা জীবন দোষী না হয়ে থাকে তাহলে আপনাদের মামলার কারণে একটা পরিবারকেও ধ্বংস করে দিন না।
যেমনটা ধরেন যে সাকিব সাকিব আল হাসান, সে ছিল দেশের বাইরে যখন দেশে কোটা আন্দোলন হলো, কিন্তু তার নামে মামলা দেওয়া হয়েছে। এরকম অনেক আছে যারা আসলে এটার পক্ষে ছিল, তারপর মামলা খেয়েছে। এই যে সংস্কৃতি আসলে আবারও যদি চালু হয়, আপনি কি মনে করেন আসলে আবারও ফিরে আসবে কিনা?
তারা মনে করেন মামলা সাকিব আল হাসান বলেন, আরও যে সমস্ত যারা আমাদের মিডিয়া কর্মীরা ছিল তারা মনে করেন কেউ না কেউ কিছু সাথে জড়িত ছিল, আর জড়িত না থাকার কারণে সবচেয়ে এরা আরেকটা বড় অন্যায় করছে, যেখানে ছাত্র আন্দোলনের শয়ে শয়ে ছেলে পেলে মৃত্যুবরণ করতেছে, সেই জায়গায় তারা নীরবতা পালন করে একটা সবচেয়ে অন্যায় করেছে।
আচ্ছা, আপনি বলতেছিলেন যে আপনি সামনে নির্বাচনের সাথে যুক্ত হতে পারেন, আপনি কোন কোন দলের সাথে যাবেন কিনা বা কোনো স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন কিনা?
সামনে আমরা অবশ্যই আমরা দল থেকে নির্বাচন, আমি যদি ভালো কোনো দল থেকে ভালো কোনো অফার পাই তাহলে অবশ্যই আমি কোনো দল থেকে নির্বাচন করব। আর যদি আমি কোনো দল থেকে অফার না পাই তাহলে আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে বগুড়া চার কালু নন্দীগ্রাম থেকে নির্বাচন করব।
আলম ভাই, আপনি
বাংলাদেশে এ পর্যন্ত যতজন সরকারি সরকার গঠন করেছে, যখনই দীর্ঘস্থায়ী সরকার গঠন করে থেকেছে তাদের ক্ষমতার একটা যেই স্বাদ পেয়ে গেছে সেই থেকে কিন্তু তারা বেরিয়ে আসতে চায়নি। এই গভর্নমেন্টে আপনি কতদিন দেখতে চান?
আসলে আমাদের বাংলাদেশের যে কোনো সরকার একটা আইন করতে হবে, পাঁচ বছরের উপর কেউ থাকতে পারবে না, হাইস্ট হলে দশ বছরের আইন করে দিতে হবে, পাঁচ থেকে দশ বছর। একটা সরকার আপনি দুই টার্ম করতে আপনি সুযোগ করে দিতে পারেন, একটা সরকার দশ বছর পর্যন্ত থাকতে পারবে। কারণ যখনই লং টাইম দেবেন এরা মনে করেন মানে পাখির ভাষার লাগান বড় করে ভাষা বেঁধে নিতে চায়। দেখে পাখি একটা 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 খ্যার খুঁড়ের মুখে যেমন একটা মনে করেন ভাষা তৈরি করে, এইরকম রাজনীতি নিতে তারা আস্তে আস্তে বেশি লং টাইম দিয়ে তারা বড় একটা ভাষা তৈরি করে নেয়। তো বড় ভাষা তৈরি করার আগে এই ভাষাগুলো ভেঙে দিতে হবে। তাই এরকে সর্বোচ্চ দশ বছর পর্যন্ত ম্যাচ করে দিলে আমার মনে হয় ভালো।
আলম ভাই, আপনি যে কবার নির্বাচন করেছেন স্বতন্ত্র থেকে নির্বাচন করেছেন, আপনার একক কোনো দল নেই। তো আপনি আগামীতে কি কোনো দল গঠন করবেন কিনা, বা সেক্ষেত্রে একটি প্রশ্ন, আর হচ্ছে যদি দল গঠন না করেন স্বতন্ত্র থেকে আবার নির্বাচন করবেন কিনা, একটি এক প্রশ্ন। আর একটা হচ্ছে আপনি কোনো বড় দলে কোনো জয় যোগদান করবেন কিনা।
না, আমরা দল থেকে নির্বাচন করবো। আমি তো কোনো ভালো কোনো দলে আমাকে সুযোগ দেওয়া হয়, সুযোগ বলতে কি আমাকে সেই আসন দিতে হবে, যে দলে যোগ করবো আমাকে ওই আসন থেকে ভোট করার সুযোগ করে দিতে হবে। যদি দেয় তাহলে মনে করি আমি কোনো দল থেকে নির্বাচন করব, আর তা যদি না দেয়, না দিলে আমি আমি বগুড়া চার কালুন নন্দীগ্রাম থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করব এককভাবে।
আচ্ছা, আপনি বড় দল বড় দল বলতেছেন, এখন তো আসলে বাংলাদেশে।